আমরা এই ভয় দুপুরে গ্রামের রাজার হাতে উপস্থিত হতে পেরেছি আপনাদের এই উৎসাহামূলক উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা দেখাচ্ছে এই সারা দেশ ঘরের ডাক দিয়ে আমরা এই নতুন বাংলাদেশের পুনর্গঠনের আহ্বান জানিয়ে এই পদযাত্রা শুরু করেছি এই পদযাত্রা বাংলাদেশের প্রতিটি জেলায় উপজেলায় গ্রামে গঞ্জে আনন্দিত করবে এটাই আমাদের প্রত্যাশা প্রিয় কলিগামাসী প্রিয় হাটবাসী আপনারা জানেন দুই হাজার চব্বিশে গণ উত্থানের মধ্য দিয়ে ফেসিক হাসিনা সরকারের পতন ঘটিয়েছিল ঘটেছে এই ফ্যাসিক হাসিনা সরকার প্রত্যাশা ছিল আমরা জানি এখনো আমরা বৈষম্য দূর করতে পারিনি এই কুড়িগ্রাম বৈষম্য অবহেলা দুর্দশা এবং ভোট জেলার আরেকটি নাম হচ্ছে এই কুড়িগ্রাম ফলে কুড়িগ্রাম এই সীমান্তবর্তী এলাকা এইখানে আমাদের বৈষম্য করতে কাজ করতে হবে আমাদের শিক্ষা স্বাস্থ্য প্রযুক্তি এবং কৃষিখাতে আমাদের কাজ করতে হবে সরকারের কাছে আমরা আহ্বান জানাই যে অবশ্যই কুড়িগ্রামের দিকে তারা দেখাবে এবং অর্থনৈতিক এবং আঞ্চলিক ভৈষবের শিকার যাতে না হয় সে বিষয়ে বিশেষ হবে প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা আমরা লড়াই করেছিলাম একটা নতুন বাংলাদেশের জন্য সরকারি তত্তর মধ্য দিয়ে আমরা আমাদের একটি ধাপ বিজয়ের একটি ধাপ পূরণ করেছি আমাদের

একটি নিউজ যে চট্টগ্রামের পথিয়াতে আমাদের বিরোধী স্বাস্থ্যের এই ঘটনা সৈনিকদেরকে আবার আক্রমণ করা হয়েছে আবার পুলিশে হামলা করা হয়েছে আমরা